চারটায় আসরের নামাজের আজান হবে এর আগে মিটিং শেষ হবে ইনশাল্লাহ কাজে স্লোগান দিলে আমার সময় নষ্ট হয়ে যাবে স্লোগান না দিয়ে আমাকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ আলহামদুলিল্লাহ রব আলীনসালু রসুলিমা বাংলাদেশ জামাত ইসলামী বরিশাল মহানগর এবং জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে উপস্থিত কেন্দ্র আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার প্রিয় সহকর্মীবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তোমারক আল্লাহ শুক্রিয়া আদায় করছি আল্লাহ আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন আজ বাংলাদেশের মানুষ একেবারে বৈষম্য চায় না আপনারা বৈষম্য চান এই জন্য বসা ভাইদের সামনে কিছু সাংবাদিক দাঁড়িয়ে আছেন আর সাংবাদিক বন্ধুদেরকে ওনারা পিছন থেকে বলতেছেন আপনারা বসেন বসেন মানে ওনারা বৈষম্য চায় না আপনারা বৈষম্য না চাইলে আপনাদের এই কথা দুনিয়ার মানুষ জানবে কিভাবে এতটুকু বৈষম্য আপনাদেরকে মানতে হবে এই সহ্য আপনাদেরকে করতে হবে পেশাগত দায়িত্ব পালন করতে দিতে হবে আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি টুকরা টুকরা বক্তব্য রাখব আজকে এখানে বরিশালীর নেতা মহানগরী আমির তিনি অনেকগুলা সংগত দাবি উত্থাপন করেছেন যোগাযোগ বিষয়ে গ্যাস সরবরাহ বিষয়ে এবং আরও অনেকগুলা নদীমাত্রিক বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন সবগুলোই সংগত আমাকে লোকজন জিজ্ঞাসা করে আপনার ঠিকানা কি আমি বলি আমার ঠিকানা হলো সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ ওইটা তো ট্রাকের ভীষণ লেখা থাকে আমারটাও তাই ওই ট্রাক যেমন সারা বাংলাদেশে ঘুরে নির্দিষ্ট কোনো জায়গায় থাকে না আমারও ঠিকানা হচ্ছে সারা বাংলাদেশ আমি চাই গুলা থেকে গ্যাস সারা বাংলাদেশে যাক তবে প্রথমে বরিশালে আসো কিন্তু আমি এটাও চাই যে বরিশাল থেকে একটা সেতু বুলাতে যাক গুল আবাস এখানে বিচ্ছিন্ন হয়ে থাকবে এটা একটা জেলা না আল্লাহ সেখানে প্রাকৃতিক সম্পদের নেই গুলবাসের কোনো অবদান নাই এই বাংলাদেশের উন্নয়নে আছে তাহলে বরিশালের মানুষ খুব কষ্ট পাবেন যদি এখান থেকে একটা ব্রিজ গুলায় যায় না কারণ সেখানে আপনাদের আপনজন আত্মীয় স্বজন ভাই বোন সবাই আছে আছে না যদি নাও থাকে তবুও তারা তো বাংলাদেশের নাগরিক অতএব সকল দাবির সাথে আমি আরেকটা দাবি যোগ করলাম যে বুলাকে মূল ভূখণ্ডের সাথে ব্রিজ দিয়ে সংযুক্ত করতে হবে ইনশাআল্লাহ এখন এই দাবি বাস্তবায়ন করবে কে বাস্তবায়নের সব দাবি দায়িত্ব আমাকে দিয়ে গেছেন বাবর সাহেব এতদিন আপনারা বসে থাকবেন না আমি বর্তমান সরকারের কাছে দাবি করব যে এই বরিশালের অনেক সমস্যার সমাধান হয়েছে এটা আমরা স্বীকার করি কিন্তু যে বিষয়গুলোর সমাধান হয় নাই সেগুলো অগ্রাধিকারের ভিত্তিতে উদ্যোগ নিতে হবে তারা উদ্যোগ নিয়ে শেষ না করতে পারলে পরবর্তী সরকার এসে শেষ করবে কিন্তু আমরা চাই যে উদ্যোগটা তাদের হাতে হোক গুলার জন্য আমি যে দাবিটা করলাম হয়তো গুলার জনগণের আরো অনেক দাবি আছে কিন্তু আমার কাছে মনে হয়েছে এটি একটি মৌলিক দাবি যেই জায়গার যোগাযোগ যত উন্নত সেই সমাজ তত উন্নত হয় আমরা গুলাকে উন্নত একটা জেলা হিসেবে দেখতে চাই পুরা বরিশাল বিভাগকে আমরা উন্নত বিভাগ হিসেবে দেখতে চাই আমরা চাই এক সময় বলা হতো ধান নদী খাল এই তিনে বরিশাল আমরা এখন চাই যে ধান নদী খালের সাথে আরেকটা থালা এখানে জন্ম যেটা সোনার থালা হবে ইনশাল্লাহ উন্নয়নের জন্য যেখানে পানি সম্পদের উন্নয়ন দরকার সেটা হোক যেখানে উন্নয়ন সেটা হোক এবং উন্নয়নটা সমান্তরালভাবে যাক। দাবি দেওয়ার ব্যাপারে কথা বলে এখন জানতে ইচ্ছা করে আপনারা কেমন আছেন বললেন যে যেভাবে খুশি করেছেন এখন আর আলহামদুলিল্লাহ না বলে উপায় আছে কারণ আমাদের দাবিগুলো আপনি একমত হয়েছেন হ্যাঁ আমি আপনাদেরকে এই কথা দিতে পারি আল্লাহ রব্বুল আলামিন যদি এই জমিনের মানুষের খেদমত করার সুযোগ আমাদেরকে দেন তাহলে আজকে যে দাবিগুলো আপনারা করলেন আমরা ইনসাফ এবং অগ্রাধিকারের ভিত্তিতে ইনশাআল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী গুরুত্ব দিয়ে তা করবেন এখন আমরা গেলাম না ক্ষমতায় আল্লাহর ইচ্ছা হলো না জনগণের ভালোবাসা একটু কম পেয়ে আমরা হয়তো বা বসলাম তখন কি হবে তখন এই দাবিগুলো আদায়ের জন্য আপনাদের যে আওয়াজ উঠবে আপনাদের আওয়াজের সাথে আমাদের গোলা মিলে যাবে ইনশাল্লাহ এই দাবি এটাই আপনাদের হাত যখন উঠবে তখন তার সাথে ইনশাল্লাহ আমাদের হাত উঠবে দাবিগুলা পরিপূর্ণভাবে আদায় না হওয়া পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকবো প্রিয় বরিশালবাসী বাংলাদেশ আমাদের সকলের জন্য মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই চার ধর্মের লোকেরা মিলেমিশে যুগ যুগ ধরে বসবাস করে আমাদের মধ্যে ধর্মীয় সম্প্রীতি আছে সামাজিক সম্প্রীতি আছে কিন্তু একটা গোষ্ঠী বাংলাদেশকে সাড়ে তিরিশ বছর শাসন করেছে বিভিন্ন পর্বে তারাই বাংলাদেশকে এক থাকতে দেয়নি জনগণকে ভাগ ভাগ টুকরা টুকরা বিভক্ত করেছে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ মেজরিটি মাইনরিটি বিভিন্ন ধরনের ভাগে বিভক্ত করেছে তারপরে নিজেদের দল এটা এক জাত এটা এই জাতের বাইরে যারা আছে তাদের দৃষ্টিতে তারা কেউই আর জাতি না তারা অন্য কিছু আমরা আমাদের সন্তানদের সাথে কণ্ঠ মিলিয়ে রাস্তায় নেমেছিলাম প্রেসিজনকে বিদায় করার জন্য সাড়ে পনেরো বছর আমরা দফায় দফায় আন্দোলন করেছি সংগ্রাম করেছি প্রেসিজন বিদায়ের হয়তো বা আমরা ভিত রচনা করেছি কিন্তু রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে আমরা বিদায় করতে পারি নাই ঠিক বললেন বড় আসতে পারে কারণ আপনারা একটা দোলের কর্মী এটাই শোধ শেষ আন্দোলনটা রাজনৈতিক ছিল না ছাত্র যুব সমাজের একটা অধিকারের আন্দোলন ছিল তারা অযৌক্তিক কৌটার সংস্কার তবে করেছিল আর সরকার তাদেরকে দমন করার জন্য হাতুড়ি বাহিনী পাঠিয়েছিল ওরা আমাদের ছেলেদের পিটিয়েছে আমাদের কলেজে টুকরা মেয়েদেরকেও পিটিয়েছে এই অবস্থা থেকে একটা ছেলে বিদ্রোহী হয়ে উঠেছিল কেন তুই আমার বোনের গায়ে হাত দিলে তার অন্তরের ঝড় নিয়ে দানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেটেছি গুলি কর তারা ছিল বিশ্বাস ছিল প্রিয় কেউ তাকে এতটুকু কথা বলার জন্য গুলি করবে না কিন্তু আমরা দেখেছি সে আবু সাইদ একটা গুলি যখন তাকে করা হয়েছে পাশ কেটে সরে গেছে আরেকটা গুলি গিয়ে বুকে পড়েছে চেপে ধরেছে আরেকটা গুলি এসে তাকে শেষ করে মাটিতে ফেলে দিয়েছে দুনিয়ায় মানুষের অধিকার আদায়ের জন্য অনেকেই মারা যায় কিন্তু এরকম দানা মেলে বুকে গুলিকে আলিঙ্গন করে আহ্বান জানিয়ে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্ব তাকে মুক্তির মহানায়ক হিসেবে তৈরি করেছে আমরা এই সন্তানের জন্য গর্বিত এই জন্য সর্বপ্রথম শহীদদের পুস্কবন নিতে গিয়ে আমরা চেষ্টা করেছি শহীদ সাইদের মা বাপের কাছে তাদেরকে ধন্য করতে যাইনি আমরা নিজেরা ধন্য হতে গিয়েছিলাম কারণ এই মা বাবা বড়ই সৌভাগ্যবান তারা আবু সাইদের মতো সন্তানের জন্ম দিয়েছে আমরা গিয়েছিলাম সম্মানিত হতে আমরা গিয়েছিলাম তাদের কাছ থেকে চেয়ে যে আবুসাই যে জন্য লড়াই করে জীবন দিয়ে গেছে এই লড়াইয়ের চূড়ান্ত বিজয় পর্যন্ত আমরাও যেন লড়াই চালিয়ে যেতে পারি আমাদেরকে দোয়া করে দেন আলহামদুলিল্লাহ তারা দোয়া করে দিয়েছেন আমাদের শক্তি অনেক বেড়ে গেছে এই আন্দোলনে মুগ্ধ নামের একটা ছেলে রাস্তায় নেমেছিল যোদ্ধাদেরকে লড়াইয়ের ময়দানে পানি পান করানো পানি পান শেষ হওয়ার পরে সেও সামিল হয়ে গিয়েছিল সে চিৎকার দিয়ে দিতে বলতো ভাই পানি লাগবে ভাই পানি সেই ছেলেটাকে গুলি করে শেষ করে দিল যুবতী সুমাইয়া ঢাকার নারায়ণগঞ্জের সাইনবোর্ডে দাঁড়িয়ে নিজের বারান্দায় দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিল কি চলছে সেখানে আকাশ থেকে হেলিকপ্টার থেকে ছুলা গুলি এসে তার বুক এফুর অফুর করে চলে গেল দুই আড়াই মাসের একটা বাচ্চা ছিল তাকে মোল্লার হাতে রেখে সে দুনিয়া থেকে চলে গেছে আমরা তার বাসায় গিয়েছিলাম বাচ্চাটাকে কুলে নিতে বাপ তখন বলেছিল ওই বাচ্চার আমি গার্মেন্টস করি গরিব মানুষ সংসারে ছিলাম যা ছিল তাই দিয়ে চলতাম চলবে আমার এই বাবুটা যেদিন বড় হয়ে মুখে কথা ফুটবে মা ডাকার আর কাউকে খুঁজে পাবে মা ডাকার কোন সে খুঁজে পাবে না আল্লাহ ভরসা করে আমরা বলেছিলাম এক মা বিদায় নিয়েছে সে কোটি মা ভাবে আমরা বলেছিলাম কোটি লক্ষ মানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের আমরা এই বাচ্চার দায়িত্ব মহান আল্লাহর পর ভরসা করে কবুল করলাম এখন আমাদের ঘরে যে কয়টি মেয়ে লোক আছে সবগুলো আমার আলহামদুলিল্লাহ সেই দিন থেকে এই বাচ্চা এই পরিবারের পাশে আমরা আছি রাজশাহীতে গিয়েছিলাম এক গরিব পরিবারের শহীদ বন্ধুটির খবর নিতে নারায়ণগঞ্জে গার্মেন্টস ছিল বাড়ি তার রাজশাহী ওই সময়টা সে গিয়েছিল বাড়িতে আন্দোলনের তুমুল উত্থাল সময়ে তিন তারিখ আগস্টের সেও রাস্তায় নেমে যায় কিন্তালে লড়াই করে কিছু আহত হয়ে ঘুরে ফিরে আবার চার তারিখ সকালে চলে যায় এবং শেষ পর্যন্ত লড়াই করতে করতে আল্লাহর দরবার এসে চলে গেল আমরা তার পরিবারকে দেখতে গিয়েছিলাম পরিবারের সদস্য সদস্যরা এসেছিলেন সবাইকে জিজ্ঞেস করার এক পর্যায়ে ওর স্ত্রী কে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো বললো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বলেই কেঁদে দিল এখন আর কিছু বলতে পারেন না অনেকক্ষণ পরে নিজেকে সামলিয়ে বলল গরিবের সংসারে ভালোই ছিলাম আল্লা তো আমার স্বামীকে নিয়ে গেলেন আমি নিজে মাসের ছয় আমার গর্বের এই বাচ্চাটা কি হবে এই মেয়েটাকে বলেছিলাম তোমাকে যেহেতু মা ডাকেছি কাজে এই বাচ্চাটা হবে আমাদের ইজ্জতের সম্পদ ইনশাআল্লাহ সেই থেকে ওই পরিবারের আমরা আল্লাহর পর বড় সাকরে দায়িত্ব নিয়েছি গত তিন দিন আগে রাশায় গিয়েছিলাম মেয়েটা গ্রামে থাকে এখন তার মায়ের বাড়ি ইতিমধ্যে আল্লাহ তালা চার মাস আগে একটা পুত্র সন্তান তাকে দান করেছে মনের টানে তাকে দেখতে গিয়েছিলাম গরিবের সংসারে তারা কোন সুরত গাদাগাদি করে বসবাস করে আমরা তাকে আশ্বস্ত করেছি আমাদের সন্তানের আমাদের নাতি নাতিরা যেভাবে খাবে তার তারা সে ইনশাল্লাহ খাবে এরা যা করে তারা তাই করে এই সন্তান এদের মতো মতোই শিক্ষা পাবে আগামী দিন আল্লাহ তাকে তাই ভায়ার দান করুন এবং বাপের মতো সেও যেন বীর যোদ্ধা হয় জন্য আমরা দোয়া করে এসেছি এই গ্রামের মানুষ চোখের পানি দিয়ে আমাদেরকে বরণ করেছে বিদায় দিয়েছে আমরা তাদের কাছে রেমি আবার শহীদ পরিবারের মাকে ভাইকে নিয়ে বসেছিলাম তাদের কাছ থেকে ও দোয়া নিয়েছি একই সান্ত্বনা দিয়েছি এবং আমরা তাদের সাথে আছি আলহামদুলিল্লাহ নিয়মিত আছি প্রতি মাসে আছি প্রতিদিন আছি প্রতি ঘন্টা আছি হাজার হাজার পরিবার শহীদ হয়েছে পরিবারের সন্তানরা শহীদ হয়েছে আমরা যাদেরই খবর পেয়েছে তাদের কাছে ছুটে গেছি আমরা দেখি নাই কে কোন দলের এবং কে কোন ধর্মের আমরা দেখেছি এরা আমাদের বীর যোদ্ধা আমরা এদেরকে কলিজার ভিতর থেকে স্মরণ করি সম্মান করি ভালোবাসি মর্যাদা দেই এবং সরকারের কাছে আমরা দাবি জানাবো জাতীয় বীর হিসেবে এদেরকে যথাযথ মর্যাদা দেওয়া হবে আহত এবং পঙ্গু যারা হয়েছে এই সংখ্যাটা চৌত্রিশ হাজারের দুই চোখ হারিয়ে একেবারেই দুনিয়ার আলো দেখা আলো নিবে গেছে এ সংখ্যাটা পাঁচশো রোগ এর বাইরে এক চোখ হারা সাতশো রোগ মেরুদণ্ডে বুলেট বৃদ্ধ হয়ে অবচেতন হয়ে হাসপাতালের বেডে কিংবা নিজের বাড়িতে পড়ে আছেন এই সংখ্যাটা আড়াইশো এই যাদের কথা সবার শেষে বললাম তারা আর জীবনে এক মিনিটের জন্য পারবে বসতে দাঁড়ানো তো অসম্ভব তা একেবারে তারা এখন জিদাসহীন সবাই গোয়া করবেন আল্লাহ তালা নিজেই যেন এদের অভিভাবক হয় আল্লাহ যেন এদেরকে শান্তনার আর তাদের সিনহার উপর একটা দল এবং একজন ব্যক্তির রাক্ষসে মানুষের প্রকার কামনা তারা ক্ষমতার রাক্ষস তারা অর্থের রাক্ষস তারা দাম্বিক ছিলেন বড় অহংকারী ছিলেন মানুষকে বিভিন্ন দলকে বড় তুচ্ছতাচ্ছিল্য হোক তারা মানুষ বলে কাউকে সম্মান দিতে না দুনিয়ার কিছুটা পাওনা তারা পেয়েছেন কিছুটা বাকি আছে যেহেতু তারা গণহত্যাকারী ব্যক্তি এবং দল সেই কারণে আমরা চাই দল এবং গণহত্যাকারী প্রত্যেক ব্যক্তির বিচার হোক ন্যায় বিচার হোক বিদ্যমান আইনে তাদের যথাযথ পাওনাটা সময়ে দেওয়া হোক এই জন্য বিদেশে যারা আছেন তাদেরকে বলি সত্যি যদি দেশটাকে ভালোবাসে আসেন চলে আসে কি হয়েছে অসুবিধা নেই তো আপনাদের আমলে তো আমরা দফায় দফায় জেলে গিয়েছি তো জেলে দেখেছি আমাদেরকে কেমন রেখেছিলেন এখন আসলে আপনারা সেটা না হয়ে একটু দেখার সুযোগ পেলেন একটু দেখেন এসে আপনারা মিথ্যা মামলায় সাজানো সাক্ষীতে পাতা আদালত দিয়ে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসে দিয়েছেন খুন করেছেন কিন্তু আপনারা তো প্রকাশ্য দিবালেখর খুনি খুন করেছেন দেশবাসী শক্তি বিশ্ববাসী শক্তি আপনারা তো খুন করতে করতে এমনও করেছেন লাশ খুন করতে উড়াচাড়া করে ট্রাকের উপর একটার পর একটা লাশ ছোড়ে মেরেছেন স্থগিত লাশের পর পেট্রোল চিটি আগুন ধরিয়ে দিয়েছেন কোথায় করলেন ইন্টারনেট বন্ধ করে দিয়ে যাদেরকে লাশ করেছিলেন তাদের লাশগুলা গুম করলেন আজও অনেক জায়গায় গেলে অনেক মানুষ এসে হাত ধরে কেটে ফেলে বলে কেউ কেউ তো তাদের বাবার লাশ পেয়েছে কবর পেয়েছে আমি আমার বাবার ভাইয়ের সন্তানের স্বামীর লাশটা কোথায় আছে বেঁচে আসে না মারা গেছে আজ পর্যন্ত জানতে পারলাম না এদেরকে আমরা কি সান্ত্বনা দেব তাই তো করেছি এখন কেউ কেউ আমাদের কাছে জানতে চায় আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা পাক তারপরে তারাই রায় দিবে যে উনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন কি রাজনীতির নাম যদি গণহত্যা হয় তাহলে এমন দল বাংলাদেশের জনগণ পাস করবে না রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করে আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা কোনো রাজনৈতিক দল নয় গণহত্যাকারী একটা সিন্ডিকেট আমরা যা বললাম আওয়ামী লীগ আদালতে গিয়ে তা প্রমাণ করুক যে আমাদের কথা সত্য না আমরা লিখতে আহ্বান জানাই ভাইরা সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে জামাত ইসলাম একে একে নেতৃবৃন্দকে হাসি দেওয়া হয়েছে কোরআনের পাকে দেলওয়ার হোসেন সাইদি রাহিমা উল্লাহ সহ লোকগুল্লাকে দিকে ঠেলে দেওয়া হয়েছে অসত্য লোককে গুম করা হয়েছে কঙ্গ করা হয়েছে গোয়ার বাড়ি বিধ্বস্ত করা হয়েছে আমাদের সবগুলো অফিস তাদের পুরো সময় জুড়ে তালাবদ্ধ করে বলেছে আমাদের নিবন্ধন পেয়ে নিয়েছে শেষ পর্যন্ত দিশাহারা হয়ে তাদের রাজনৈতিক আত্মহত্যা চার দিন আগে আমাদেরকে নিষিদ্ধ করেছে কল্যাণ দরবারে লাখো যারা আমাদেরকে পয়লা আগস্ট নিষিদ্ধ করলেন আল্লাহ তাদেরকে মানুষের মনের ভিতরে নিষিদ্ধ করে দিলেন মাত্র চার দিনের এখানে আমাদের কোনো বাহা করে নেই অনেকে এই আন্দোলনের কৃতিত্ব দাবি করেন আবার অনেকে এই আন্দোলনকে মানতেও পারে না আমরা বলি যে এই আন্দোলনের মূল কৃতিত্ব আল্লাহ রাবুল আলম তিনি জাতির সন্তানদেরকে হিম্মত দিয়েছিলেন বুক সোজা করে দাঁড়াবার গুলি বুকে পেটে নেওয়ার আল্লাহর পছন্দ হয়েছে মঞ্জুর হয়েছে কবুল হয়েছে তাই ফেসিবাদের পতন হয়েছে মানুষ হিসাবে আঠারো কোটি মানুষ এর সফলতার দাবিদার আর নেতৃত্বের সফলতার দাবিদার আমাদের ছাত্র তরুণ যুব সমাজ এইটাও অনেকে দেখি মানতে রাজি হয় নামাজের আজানের সময় হয়ে গেছে আমি আর কোথায় বাড়াবো না আমি শুধু বলবো অতীতে যা হয়েছে সাক্ষী জানাবো অতীতে সমস্ত দুঃশাসন এবং থেকে আসন পায়ের পূজা খবর দিয়ে আমরা সামনে এগিয়েছি আমরা দল মত জাতি ধর্ম নির্বিশেষে একটা ইনসাফের বাংলাদেশ গড়ে তুলি একটা মানবিক বাংলাদেশ গড়ে তুলি চাঁদাবাজ লুণ্ঠনকারী দখলকারী তাদেরকে জানিয়ে দেয় তোমাদেরকে আর বাংলাদেশ কবুল করবে না ফেসিবাদ বিদায় হয়েছে এই দেশে আর ফেসিবাদী হয়ে কেউ মাথা তুলতে পারবে না এই আওয়াজ বাংলাদেশের ঘরে ঘরে আসতে তুলতে হবে যাতে কেউ ঐক্যবদ্ধ হয়ে সামনে আগাতে হবে

এই বরিশালের আজকের এই কর্মী সম্মেলন থেকে আমরা এই দায়িত্ব নিয়ে বরিশালের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ব যে আল্লাহর দিনের ভিত্তিতে আমরা একটা ইনসাফের বাংলাদেশ একটা স্বর্ণের বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ করে তুলতে চাই এই আহ্বান নিয়ে প্রতিটি ঘরে ঘরে আপনারা যেতে পারবেন রাজি আছেন একটা মানবিক বাংলাদেশ চান সত্যিই চান দেখি হাত তুলেন তো ভালো করে